প্রিয় ছাত্রবন্ধুরা, দ্বাদশ শ্রেণীর মানবীয় ভূগোল যে অংশটি রয়েছে সেখানে বিশ্ব জনসংখ্যা অর্থাৎ জনসংখ্যা যে চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে বিশ্ব জনসংখ্যার বন্টন বা গ্লোবাল পপুলেশন ডিস্ট্রিবিউশন এই বিষয়ে আজকের এই ভিডিও। দেখো, পৃথিবীর মোট জনসংখ্যা এখন প্রায় আটশো কুড়ি কোটি। কিন্তু জানো কি, এই বিপুল জনসংখ্যা সমানভাবে সারা বিশ্বে ছড়িয়ে নেই। চলো আজকে জেনে নিই বিশ্ব জনসংখ্যার বন্টন সম্পর্কে। বিশ্বের জনসংখ্যা কিছু নির্দিষ্ট অঞ্চলে ঘনভাবে কেন্দ্রীভূত, যেমন এশিয়া মহাদেশ পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় ষাট শতাংশ ধারণ করে রয়েছে। এর মধ্যে ভারত, চীন এই দুটো দেশেই রয়েছে এক বিলিয়নের বেশি মানুষ। ভারতে রয়েছে একশো পঁয়তাল্লিশ কোটি এবং চীনে রয়েছে একশো একচল্লিশ কোটি মানুষ। এবার জনবিরল অঞ্চল, অর্থাৎ জনবিরল অঞ্চল তার মধ্যে রয়েছে সাহারা, আমাজন, উত্তর মেরু, এই সমস্ত জায়গাগুলো। এই অঞ্চলগুলো কেন জনবিরল? কারণ এখানে রয়েছে মরুভূমি, অ্যামাজনের গহীন অরণ্য এবং উত্তর ও দক্ষিণ মেরুর তুন্দ্রা অঞ্চলগুলো। কেন পৃথিবীর ভিন্ন ভিন্ন স্থানে জনঘনত্ব ভিন্ন ভিন্ন? জনসংখ্যার বন্টনের ক্ষেত্রে কিছু প্রধান কারণ কাজ করে। চলো তাহলে জেনে নিই সেই কারণগুলো কি কি। প্রথমত প্রাকৃতিক কারণ। সমভূমি, নদী ঘেরা অঞ্চল, উর্বর ভূমি এসব স্থানে মানুষ বেশি বসবাস করে, যেমন গঙ্গা ব্রহ্মপুত্র উপত্যকা। আর পাহাড়, মরুভূমি, বরফাচ্ছন্ন স্থান এসব জায়গায় মানুষ কিন্তু কম বসবাস করে। জলবায়ুর দিক থেকে যদি বলা যায়, মনোরম ও সহনশীল জলবায়ুতে মানুষের বসবাস বেশি, যেমন ইউরোপ ও দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু অংশ রয়েছে যেখানে মানুষ মনোরম জলবায়ুর জন্য কিন্তু বসবাস করে। অর্থনৈতিক উন্নয়ন, শিল্প ও বাণিজ্যের জন্য যেসব অঞ্চল উন্নত সেখানে কাজের সুযোগ বেশি, তাই জনসংখ্যার ঘনত্ব বেশি, যেমন Tokyo, New York, Mumbai, Delhi এই সমস্ত স্থানগুলো। সামাজিক ও রাজনৈতিক কারণে বলা যায়, শান্তিপূর্ণ ও উন্নত সমাজ ব্যবস্থা মানুষকে সেই অঞ্চলে বসতি গড়তে কিন্তু আকৃষ্ট করেছে।
এবার অসম জনবন্টনের কিছু সমস্যাও রয়েছে। এই অসম বন্টনের ফলে কিছু সমস্যা যেমন তৈরি হয়, কোথাও জনসংখ্যা বিস্ফোরণ হয়, আবার কোথাও শ্রম সংকট ঘটে। তাই প্রয়োজন সুষম উন্নয়ন, যাতে মানুষ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বাস করতে আগ্রহী হয় এবং ভারসাম্য রক্ষা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।